সুরা ফাতেহা বা আলহামদুলিল্লাহর সূরা মাত্র তিনবার পরে তিনটা লেবু পাতায় ফু দিবেন, সাথে সাথে কাজ হবে, ফলাফল দেখতে পাবেন। আমলটি আমাদের সবার কাজে লাগতে পারে যে কোনো সময়, তাই সবার এই আমলটি জেনে রাখা দরকার। তো চমৎকার আমলটি দ্বারা কি কি লাভ, কি কি উপকার হবে এবং এই সহজ আমলটি কিভাবে করবেন সম্পূর্ণ নিয়ম আজকের ভিডিওতে জানাবো। ভিডিওটি খুবই ছোট হবে, অনুরোধ করব না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর উপকারী ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথেই থাকুন। তো চলুন এই চমৎকার আমলটি প্রথমে আপনাদেরকে নিয়ম বলে দিব কিভাবে করবেন। ভিডিও শেষে বলবো এই আমল দ্বারা আপনার কি কি লাভ হবে, কি কি উপকার হবে। আমলটি আপনাকে করতে হবে যে কোনো একটা নামাজের পরে, জোহর, আসর, মাগরিব, আপনার সময় মতো যে কোনো একটা নামাজ শেষ করে আমলটি করবেন। আমলটি করার জন্য আপনাকে গাছ থেকে তিনটা লেবু পাতা আনতে হবে। লেবু পাতাগুলো পানি দিয়ে পরিষ্কার করে তারপর আমলটি শুরু করবেন। আমলটি শুরু করার আগে প্রথমে তিনবার এই ইস্তেগফার পড়বেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার এই ইস্তেগফার পড়া হয়ে গেলে তিনবার এই দরুদ শরীফ পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ শরীফ তিনবার পড়ে নেবেন। পড়ার পরে এবার আপনাকে এই নিয়মে সুরা ফাতেহা তিনবার পড়তে হবে। খুব ভালোভাবে খেয়াল করেন কোন নিয়মে পড়বেন, কিভাবে পড়বেন আমি পরে দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ <clears throat> আপনাকে সুরা ফাতেহা আর বিসমিল্লাহ একসাথে পড়তে হবে। যেমন আমি পড়তেছি, খেয়াল করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। খেয়াল করলে আপনি বুঝতে পারবেন আমি বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ একসাথে পড়েছি, অর্থাৎ এইভাবে বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদু, এইভাবে মিলিয়ে মোট তিনবার পড়বেন সুরা ফাতেহা। প্রত্যেকবার পড়ার পরে লেবু পাতাগুলিতে একটা ফু দিবেন, তিনবার পরে তিনটা ফু দিবেন। সর্বশেষ আবার প্রিয় নবীর উপর এই দরুদ শরীফ তিনবার পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদ শরীফ তিনবার পড়ে নেবেন। পড়ার পরে আপনার আমলটি শেষ হলো। এখন এই আমলটি দ্বারা কি কি লাভ হবে, কি কি উপকার হবে এবং এই লেবু পাতাগুলো কি করবেন, চলুন জেনে আসি। সম্মানিত দিনী ভাই বোন, এই লেবু পাতাগুলো আপনি 3 কাপ পানি দিবেন একটা পাতিলের মধ্যে, 3 কাপ পানির মধ্যে লেবু পাতাগুলো ছেড়ে দিবেন এবং কিছুক্ষণ আগুন জ্বালিয়ে পানিটা সিদ্ধ করে নেবেন। এবং ওই পানিটা কি করবেন, সম্মানিত দিনী ভাই বোন, আমাদের মধ্যে অনেক ভাই বোন আছে যাদের মাথা ধরা থাকে, মাথা চিনচিন করে ব্যথা করে, প্রায় সময় মাথা ভারী হয়ে থাকে, এমন সমস্যা যাদের আছে, এই আমল করে এই পানিটা যদি খেয়ে ফেলেন ইনশাআল্লাহ সাথে সাথে কাজ হবে, ফলাফল পাবেন। দেখবেন আপনার মাথা হালকা হয়ে গেছে, মাথার ঝিমঝিম ব্যথা এই সব কিছু ইনশাআল্লাহ দূর হয়ে গেছে। যারা আমলটি করবেন আল্লাহ তাআলা সবার আমলকে কবুল করুক। কমেন্টে সবাই আমিন লিখে দিবেন। ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের মনে যদি কোনো বিশেষ উদ্দেশ্য থাকে কমেন্টে জানাবেন, আপনাদের জন্য আমি বিশেষভাবে দোয়া করব। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্য মানুষ জেনে উপকৃত হয়, তাহলে আল্লাহ তাআলাও আপনাকে অসংখ্য সওয়াব দান করবে।